নমস্কার, আমি আইনজীবী Joyita Ray. আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করছি। গত 4 জুন 2024 নবনির্বাচিত লোকসভা বিজয়ী সদস্য যারা, তারা শপথ গ্রহণ করেছেন। এই যে লোকসভার সদস্য যারা শপথ গ্রহণ করেছেন, যারা জয়যুক্ত হয়ে লোকসভায় গেছেন, আমরা তাদেরকে কি বলি? আমাদের ভাষায় আমরা তাদেরকে এমপি বলি, মেম্বার অফ পার্লামেন্ট। পার্লামেন্ট আর লোকসভা দুটো কি একই? না, কিন্তু পার্লামেন্টের, ভারতের পার্লামেন্টে দুটো কক্ষ থাকে, রাজ্যসভা এবং লোকসভা। পার্লামেন্টের নিম্নকক্ষকে লোকসভা বলা হয়। এখানে যারা সদস্য থাকেন তারা লোকসভা ভোটে নির্বাচিত হয়ে আসেন এবং তাদের নির্দিষ্ট লোকসভা কেন্দ্রের বসবাসকারী জনগণের প্রতিনিধিত্ব করেন। পরিষ্কার হলো? তারা কি করেন? তারা নির্বাচিত হয়ে আসেন লোকসভা ভোটে এবং নির্দিষ্ট লোকসভা কেন্দ্রে বসবাসকারী জনগণের প্রতিনিধিত্ব করেন লোকসভায়। ভারতের লোকসভায় 543টি আসন আছে, মোট 543টি আসন আছে। কোনো একটি দলকে বা একাধিক দলের সমন্বয়ে গঠিত কোনো জোটকে অন্তত 272টি আসনে জয়যুক্ত হয়ে আসতে হয় লোকসভায় সরকার গঠন করতে হলে। অন্তত 272টি আসন তাকে পেতে হবে, 272টি আসনে জয়যুক্ত হতে হবে। প্রত্যেক রাজ্যে, ভারতের প্রত্যেকটি রাজ্যে নির্দিষ্ট সংখ্যায় লোকসভা আসন নির্ধারিত রয়েছে। আমরা যে রাজ্যে বসবাস করি সেটির নাম কি? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে মোট লোকসভা আসন 42টি। এই 42টি আসন থেকে নির্বাচিত হয়ে সেই সব জনপ্রতিনিধিরা লোকসভায় সদস্য হিসেবে শপথ গ্রহণ করেছেন যাদের পশ্চিমবঙ্গের জনসাধারণ ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমরা জানি লোকসভায় মূলত আইন পাস হয়, যে আইনগুলিকে সেন্ট্রাল অ্যাক্ট বলে। কেন্দ্রের আওতায় যে আইনগুলি পাস করা হয় সেগুলি লোকসভা থেকে পাস করা হয় মূলত। এবং এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়ে আলোচনা এবং সিদ্ধান্ত গ্রহণ, এই কাজটাও লোকসভায় হয় মূলত।
তাহলে এই দুটো কাজ আমরা দেখতে পাচ্ছি লোকসভা হয়, এবং এছাড়াও লোকসভার আরও অন্যান্য অনেক কাজ আছে যেগুলো একটা ভিডিওর মধ্যে করা সম্ভব নয়। যেটা বলছি সেটা শুনুন, কিছুটা বুঝতে সুবিধা হবে। আমি পরের ভিডিওতে আবার ইলাবোরেট করে বলব লোকসভার কাজ কী, সংসদের নিম্নকক্ষ লোকসভার কাজ কী, এবং সংসদের আরেকটি কক্ষ আছে যেটিকে আমরা উচ্চকক্ষ বা রাজ্যসভা বলি, তার কাজ কী, এগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করতে পারি। কিন্তু এখন যেটা বলছি সেটা একটু শুনে নিন, এই বিষয়টি বুঝতে আপনাদের সুবিধা হোক। লোকসভা ভোট যে একটি বিশাল বড় ইভেন্ট, সে ব্যাপারে তো দ্বিমত পোষণ করার কোনো জায়গা নেই, কোনো সুযোগ নেই। এই ভোটে যারা প্রার্থী হচ্ছেন, দেশের প্রাপ্তবয়স্ক নাগরিক যাদের ভোট দেওয়ার অধিকার আছে, তারা তাদের ভোট দিয়ে জয়যুক্ত করে নির্বাচিত করে লোকসভায় পাঠাচ্ছেন। পশ্চিমবঙ্গের জনসাধারণ, আমি তাদের উদ্দেশ্যে জানতে চাই, প্রশ্ন রাখতে পারি, তারা কি প্রত্যেকে জানেন যেই প্রার্থীকে তারা জয়যুক্ত করে লোকসভার সদস্য হিসেবে পাঠালেন, নির্বাচিত করে লোকসভার সদস্য হিসেবে পাঠালেন, তার কাছ থেকে তারা কি এক্সপেক্ট করছেন, কি আশা করছেন? সেই জনপ্রতিনিধি, সেই নির্বাচিত সদস্য, সেই জয়যুক্ত প্রার্থী তাদের জন্য কি করবেন, সেই নাগরিকের জন্য কি করবেন, সেই নাগরিক বৃন্দের জন্য কি করবেন, পশ্চিমবঙ্গের জনসাধারণের জন্য কি করবেন, বা সেই নির্দিষ্ট লোকসভা কেন্দ্রে বসবাসকারী জনগণের জন্য কি করবেন, কি তার কাজ সেখানে? তার কাজ যেমন, তাকে জানতে হবে কি কাজে আপনি তাকে পাঠাচ্ছেন, সেটা আপনাকেও জানতে হবে। একজন লোকসভা সদস্যের কাজ বিশেষত তার নির্দিষ্ট লোকসভা কেন্দ্রে বসবাসকারী জনগণের সুবিধা অসুবিধা, প্রয়োজন অপ্রয়োজন, তাদের মতামত, তাদের আকাঙ্ক্ষা লোকসভায় গিয়ে উপস্থাপন করা, এইসব বিষয়ে প্রতিনিধিত্ব করা, তাদের মতামতকে লোকসভায় পৌঁছে দেওয়া, তাদের অসুবিধাগুলোকে লোকসভায় গিয়ে জানানো। যদি এমন হয় কোনো নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত সদস্য যিনি লোকসভায় গেলেন, তিনি সরকার পক্ষের সদস্য নন, তিনি সরকার পক্ষভুক্ত নন, তিনি বিরোধী পক্ষভুক্ত, তাহলে তার কাজ কি হবে? তার কাজ হবে সরকার যদি এমন কোনো প্রস্তাব উপস্থাপন করে সরকার যদি এমন কোনো প্রস্তাব উপস্থাপন করেন যেই প্রস্তাব ফলপ্রসূ হলে দেশের নাগরিকবৃন্দের বা তার নির্দিষ্ট লোকসভা কেন্দ্রের জনগণের অসুবিধার কারণ তৈরি হতে পারে, সেক্ষেত্রে সেই নির্বাচিত সদস্যর কাজ হবে সেই প্রস্তাবের বিরোধিতা করা। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এবং সরকার পক্ষ যদি সঠিকভাবে সরকার পরিচালনা করতে না পারেন, সেক্ষেত্রে বিরোধী পক্ষের সংসদের কাজ, বিরোধী পক্ষের সংসদ সদস্যদের কাজ সরকার পক্ষের কাজের প্রতি অনাস্থা প্রস্তাব আনা, যে সরকার পক্ষ সঠিকভাবে কাজ করতে পারছে না। এছাড়াও জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করা এবং সিদ্ধান্ত গ্রহণ করা, এটিও তাদের কাজের মধ্যে পড়ে। তাহলে এই কাজগুলো কিন্তু যাতে তারা করতে পারেন, জনসাধারণের প্রয়োজন তাদের সেই বিষয়ে সহযোগিতা করা। আপনার লোকসভা কেন্দ্রের নির্বাচিত সংসদ সদস্য আপনার প্রতিনিধি, আপনি তার সাথে কথা বলুন, তাকে সাহায্য করুন। আপনার প্রয়োজন, আপনার সুবিধা, আপনার অসুবিধা, আপনার মতামত, আপনার আকাঙ্ক্ষা লোকসভা পর্যন্ত পৌঁছে যেন তিনি দেন, এটি তার সর্বাধিক গুরুত্বপূর্ণ কাজ। আপনারা আপনাদের নির্দিষ্ট লোকসভা কেন্দ্রে যেই লোকসভা কেন্দ্রে আপনি বসবাস করছেন সেই লোকসভা কেন্দ্রের নির্বাচিত সদস্যের প্রতি সহযোগিতা করুন, তার সাথে সহযোগিতা করুন, যেন তিনি আপনার প্রয়োজন, আপনার আকাঙ্ক্ষা, আপনার মতামত লোকসভায় পৌঁছে দিতে পারেন। এটি তার কাজ, আপনি তার থেকে এই কাজ আশা করতে পারেন। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞেস করুন, আমি উত্তর দেব।